ঘনিষ্ঠ মিত্রতার সম্পর্ক এমনিতেই সুতোয় টিকে আছে। এর মধ্যে বাণিজ্য খাতে ঢাকার সাথে দূরত্ব বাড়ল নয়াদিল্লির। দর্শক, পেঁয়াজের ঝাঁঝে ভারতকে রীতিমতো কাঁদাচ্ছে বাংলাদেশ। শুধু বাংলাদেশ নয়, সৌদি আরবও ভারত থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। বাংলাদেশের কারণে কাঁদছে ভারতের পেঁয়াজ রপ্তানিকারকরা। কিন্তু কেন? এজন্য আমাদের একটু পেছনে ফিরে তাকাতে হবে। ভারতের পেঁয়াজের বাজার সাম্প্রতিক সময়ে মন্দার মধ্য দিয়ে যাচ্ছে। বিশেষ করে দেশটির বড় ক্রেতা বাংলাদেশ বিপুল পরিমাণে আর আগের মতো নাকি পেঁয়াজ নিচ্ছে না। এর সঙ্গে সৌদি আরবও ভারত থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। ভারতের বদলে পেঁয়াজের জন্য পাকিস্তান ও চীনের দিকে ঝুঁকছে এই দুই দেশ, যা নয়াদিল্লির পেঁয়াজ বাজারকে মন্দার দিকে ঠেলে দিয়েছে। আর এজন্য ভারত নাকি নিজেই দায়ী, এটি আর কেউ বলছে না, বলছে ভারতের গণমাধ্যম ইকোনমিক টাইমস। ভারতের গণমাধ্যম ইকোনমিক টাইমস কোন দোষটি খুঁজে পেয়েছে, চলুন একটু দৃষ্টি রাখতে চাই। মূলত ভারত স্থানীয় বাজারে দাম স্থিতিশীল রাখতে একাধিকবার পেঁয়াজ রফতানিতে নিষেধাজ্ঞা দিয়েছে। আমদানিকারক দেশগুলো তার কারণে বিকল্প বাজার খুঁজে নিয়েছে। দেশটির পেঁয়াজ বিশেষজ্ঞরা বলেছেন, এক সময় ভারত বাংলাদেশে তাদের মোট পেঁয়াজ রফতানির চার ভাগের তিন ভাগ পাঠাতো, কিন্তু গত আট মাসে খুব কম পরিমাণ আমদানি করেছে ঢাকা। যদিও বাংলাদেশে পেঁয়াজের দাম আগের তুলনায় তিন গুণ বেশি। এছাড়া গত প্রায় এক বছরে সৌদি আরব ভারত থেকে খুব কম পেঁয়াজ কিনেছে। এক সময় ভারতের পেঁয়াজ রপ্তানিকারকদের মুখে বাংলাদেশ হাসি ফোটালেও এখন বাংলাদেশের কারণে তারা কাঁদছে। অন্যদিকে রপ্তানিকারকদের ভাষ্য, অবৈধভাবে ভারতের পেঁয়াজের বীজ বাংলাদেশ সহ ভারতের অন্যান্য ক্রেতাদের কাছে চলে যাচ্ছে। এর মধ্যে আমদানিকারক দেশগুলো স্বনির্ভর হচ্ছে, যা এই খাতে ভারতের আধিপত্যকে আরো দুর্বল করছে। দু হাজার উনিশ সালের সেপ্টেম্বর থেকে ছয় মাসের জন্য ভারত পেঁয়াজ রপ্তানিতে নিষেধাজ্ঞা দেয়। এরপর দু হাজার বিশ সালের সেপ্টেম্বর থেকে আরো পাঁচ মাসের নিষেধাজ্ঞা জারি করে দেশটির সরকার। এর ফলে